এটা না বাম হাতে ধরেন, ওই ডান পাউডার না সামনে দেন ইনকা করে,
খালি পাও তোমার
স্যান্ডেলের উপর পাও দেন, প্যান্ডা জোরান গোস্ত বার করেন। দেখ আরে ভাই ভয় নাই তো।
আরে কিচ্ছু হবে না।
প্রাণের রাজ্য কোনোদিন দেখেছেন ডিসকভারি চ্যানেল?
না পেছনে হয় এমনিতে।
ডিসক্রিপশন দেখেন নাই।
সাপ টাপ দেখেননি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
সিনেমা দেখেননি? সাপ আর বেজির মারামারি হয় টিভিতে তো দেখা যায়।
হ্যাঁ অবশ্যই
সাপ পারে না বেজি পারে?
বেজি পারে।
আপনাকে ওয়ান টাইম বেজি বানালাম।
আবার কি কয়?
এই সাপ আপনার সাথে লড়াই করে সাপের আপনার কোনো আপনার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ সেরকম বেজি টেজি মানে
সাপ আর বেজি মারামারি করে সাপক মারা হলে বেজি কোথায় দৌড় মারে?
জঙ্গলে যায়।
আপনার যাওয়া লাগবে না।
হ্যাঁ
আপনাকে না কাঠের গুঁড়া দেবো, এনা মোরা গাছ দেবো, এনা আদার শুটকি দেবো।
জঙ্গল আছে আপনার দ্বারা। লজ্জাবতী
আপনি এক নাম করেন না, নাম করলে হয়তো ঘুমুর থাকবে না।
আচ্ছা, হ্যাঁ
অনেকে বলে এটা শুটকি আদা, অনেকে বলে বটের গাছের শিবে, কেউ বলে মরা গাছের খড়ি। আসলেই তাই, সব গাছই খড়ি হয়ে যায়। কি এবারে না কেরামতি দেখাবো ওটা দিয়ে। আমি না বাইক আপনি খালি ইনকে ইনকে করবেন, নাহলে সাপের হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা, ব্রেক ব্রেক নিলে সমস্যা নাই। হ্যাঁ এমন ব্রেক ধর্ম তার শেষরা যায়।
শিখে থাকলে তোমার কোনো ভয় নেই।
বাবা একটা গাছ তুলে দাও দে। আচ্ছা এটাকে আমি হাত দিয়ে তুলতে পারতাম না? আমি হাত দিয়ে তুললে কবে চিহ্ন খরচ যায়, এটা তো না খাওয়া পারে কি?
না ঠিক আছে।
মাঝখান দিয়ে ফাটাও, দেখো তো গন্ধ আছে না নাই। দালালি করলা তোমার বন্ধু কেন সঙ্গেও তো দেখো তো গন্ধ আছে বাবা। তোর ধান্দা তুই গেল না, গাছও বড় তোলেনি, নিচ্ছে না না গাছ তুলে। বাবা ধর, তুই খেলে লিঙ্কে গুতে আস, আইলে ধর, সবাই দুটা পাওয়া না সমান করেন।
আচ্ছা,
ব্রেক মার মারছে
এ এই গাছটা চিনে যা, বেশি না আমরা। এই গাছটা সাপ বাড়ালে সাপুরক ডাকা লাগে না, আমরা কোনো সহজার যাই না, রাতে আন্দাকে ডাকা যায় না। কাউকে যদি কামড় মারে বেজির মুখের গাছ চিনে থবো, আপনার বাড়ির পাশে পাবেন। সুন্দরবন থেকে আনা লাগবে, ইন্ডিয়া থেকে আমার কাছে কিনা লাগবে না। যে গাছ বেজিয়ে খায় যদি বেচা যায়, ডাক্তারের কাছে না যাওয়া লাগবে, তাহলে আপনার যাওয়া লাগবে।
না
সাপ কি মেরে ফেল দিয়ে বেজি কি ডাক্তারের কাছে যায় না বেজি মরে যায়?
না না,
যে গাছ মানুষের ছোঁয়া পেলে গাছের পাতা মরে যায়, কি গাছ কন?
লজ্জাবতী।
লজ্জাবতী।
পাওয়া যায় না, যায় না।
হ্যাঁ
লজ্জাবতী দুই রকম আছে, একটা লাল একটা সাদা। আবার ভয় করেন না, সাদাটা হয়তো বারমার থেকে আসলে তা না। যেখানে লাল লজ্জাবতীর বাগান সেখানেই সাদা লজ্জাবতী পাওয়া যায়, রেলের সাইডে বাড়ির পাশে পাওয়া যায়।
হ্যাঁ
লাল গাছের ফুল হয় গোলাপি কালার, কি ঘাস ফুলের মতন হয়, তার গাঁত কাটা কাটা থাকে লজ্জাবতীর গাছ।
হ্যাঁ
মদ্দা গাছ হলো সাদা লজ্জাবতী। এই বেড়ে এত সালু বালু দাও কামিয়ে।
এখন দিয়ে বেড়াই না, আমি যাচ্ছি, একটা যাচ্ছি,
বাবা লাও, এটা কেন টান দিই,
এক জায়গা যাচ্ছি, পরে ফোন দিচ্ছি।
এইবারে না খেলা দেখায়। ভাই ফাঁকটানা বন্ধ করে দেন, চাপা আসেন রাস্তা তো। এ লজ্জাবতীর কাজ আছে না নাই? এই গাছ হাত চলে, আয়না দর্পণ হয় বলি না। এই গাছ বাড়িতে তুলবেন, বাড়িতে সাপ উই ইন্দুর থাকবে না, গ্যারান্টি তিন বছর। তিন বছর পর গাছটা পচে যাবে, আবার একটা গাছ জোগাড় করা লাগবে।
আচ্ছা।
সোলপোল বাতাস লাগে, ভয় করে, গাও মাথা টলমল করে, বড় মানুষের গাও মাথা সাপের বাঁকা লাগে না। এই গাছের না গন্ধ সঙ্গে দিবেন, জীবনে কোনদিন না গাও মাথা টলমল করবে না, ভরবে না। খারাপ খারাপ স্বপ্ন দেখে ভয় করবে না, সাপের ভয় করবে না। রাতের বেলা মাছ মারবে গেছেন, সাপের গাছ পাওয়া তুলেছেন, গাছ থাকলে গন্ধ সাপ বুঝতে পারবে, আপনাকে কামড় পারবে না। এবার দেখেন সাপ মাথা থেকে পাও পর্যন্ত জটিন ব্যথা, কঠিন ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা। এক টুকরা গাছ আমের গাছের আটা দিয়ে শরীর বান্ধা তুলবেন তো সুতা দিয়ে, জীবনে বেদনার বড়ি খাওয়া লাগবে ইনশাল্লাহ। গাছের ক্ষমতা আছে না নাই?
অবশ্যই।
কেরামতি আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ।
গাছ দেয় বাহাদুরি, গাছ দেয় খেলা দেখায়, কিন্তু দাবি একটাই, খেলা দেখে কারো কাছ থেকে কাঁচামো না।
হুম।
খেলা দেখানোর পরে একটা নাম্বার নিয়ে যাবেন, একটা সাপ বাড়ালে খেলে একটা ফোন দিবেন, এটাই আমাকে লাভ। এ গাছ বিক্রি করলে বাইরে থেকে সিরিয়াল দেখে নিয়ে যাবে কি? এটি গাছ বিক্রি করার জন্য আসেনি, খেলা দেখাবার জন্য আসছি। না আগে আসো, ফাঁকটা বন্ধ করে দাও। না গায়ে রে, আজকালকার ভাই চাচা করে গেরাই বিটে শুধাই, ভাই একটু ফাঁকটা বন্ধ করে দে। শুধ শুধ জাপান থাইল্যান্ড যাস না। হ্যাঁ ভালো লাগলো। এবার ধরেন এই সাপ খেলা দেখা দেখা যাচ্ছি, এটু গাছ দশটা ব্যাচ দেবো এমনি। এই খেলা দেখার টাইমে এত লোকের ভিতরে কি আছে নি? একটা লোক আমাকে সাইজ করে না চা কামো লাল চা। এত লোকের ভিতরে কি আছে নি? একটা লোক আমাকে সাইজ করে মাত্র দশটা টাকা দিবেন। ভাই তুই দিব, ভাই তো ভাই পাইছি নমুনা নেই না। এই খেলা দেখাচ্ছে, এই বুকে হাত দিয়ে করছে, সাপের গাও হাত দিয়ে করছে, এই সাপের মাথা হাত দিয়ে করছে, আমি গাছের টাকা নেই না।
তাই খেলা দেখান।
দশটা গাছ এমনি দেবো, খেলা দেখালে পর এমনি দিয়ে দেবো, কিন্তু দাবি একটাই, সাপ বাড়ালে খবর দেবো। এ প্রতিটা গাছের একটা গন্ধ আছে, একটা সেন আছে, দেখ প্রতিটা গাছের একটা গন্ধ সেন আছে, লজ্জাবতীর একটা পাওয়ার আছে। জান নিয়ে তাহলে মিশাই দাঁড়াচ্ছেন কেটি, দশ টাকা না মসজিদে দিয়ে দিন, সাপ বাড়ালে খবর দিন, একটা দাবি নেন। এই মাজার ব্যথা গ্যারান্টি, জটিন ব্যথা গ্যারান্টি, কোমরের ব্যথার জন্য গ্যারান্টি। এরকম গাছ পাওয়া যায় না। দেখেন কোটি লজ্জাবতীর পাওয়ার একটা, জটিন ব্যথা, কঠিন ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা গ্যারান্টি একটা হয়।
বাসাই আছে।
এরকম টাটকা গাছ কেউ দিবার পারে না। এ বিপদে বাবা গাছটা পলাইন না, দশটা টাকা মসজিদে দান করে দিয়ে, দশটা টাকা মসজিদে দান করে দেন। দেখেন লজ্জাবতীর একটা তামসা দেখেন, খেলা দেখেন। বাবু দশ টাকা মসজিদ দেবা, হিন্দু হলে দশটা টাকা মন্দিরে দেবা। বাবা কালের কাছে আমি বিক্রি করি না, দিয়ে গেলাম, সাপ বাড়ালে খবর দেবা, এনে সাপ বাড়ালে খবর দেবো, আর দেবো না। এবারে খেলা দেখে চলে যাবো। বাবা না আসো, এ ভাই হাতটা বন্ধ করে দেন, বাবা না চাপ আসলে কেনা। এ কয়টা লোক গাছ পেলে না, না হাতটা না লোক করে দেখেন তো। সন্ধ্যাবেলা ভদ্রলোকেরা মসজিদ থেকেও জুতা চুরি হয়। স্বামী আল্লাহ হলেমান হামিদা আরেকজন কয় বাটার স্যান্ডেল কুন্ডেল নতুন পলাই না। দেখলে গাছ দেওয়ার সাথে পলাছে, এটা কি ভালো লোক? যারা গাছ পাচ্ছেন হাতটা না লোক করে দেখেন তো না গুনতি কর্ম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, কয়টা লোক গুনলাম? মেলাগুলা দিছি গুনতে পারলাম ষোলোটা। এই ভাইক দেয় সতেরোটা। কি এই সতেরো লোক কিন্তু উপকার পেলে দশটা টাকা কোথায় দেবেন কইছি? দান করা যাবে? আচ্ছা আপনার দশ টাকা চালে কি বড় লোক মোতার টাকা, আপনি কি গরিব হবেন?
আজকের জন্য চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন।
সবাই কোন তো দশটা টাকা মসজিদ দান করা যাবে? না না, এটা দিবে মাত্র এগারোটা, পাঁচটাই পলাবে।
আজকের জন্য একশো টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
এতে ভদ্রলোক দেখ একটা চালের বাজার সময় দেখাবো।
এটা এসি ডিসি এলইডি লাইট, দাম আজকের জন্য একশো টাকা।
এই ষোলোটা লোক যারা গাছটা পাচ্ছেন, কে বাড়ির যে দশটা টাকা মসজিদও দিবেন? যারা লজ্জাবতী পাচ্ছেন একসাথে দশটা টাকা না হাতে বের করে দেখান তো বিসমিল্লাহ বলে একসাথে হাতে বের দেখান, খুঁজতে নাই হাজার টাকা নোট থেকে হাতে বের করে দেখে দেখ দশ টাকা চাওতে কয়টা পোল আছে দেখ।
A C D C L E D light, current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জ্বলে।
আপনি কিন্তু এইবার প্র্যাকটিক্যাল দেখ, হাতে বের করে দেখান, আমি গুনতি করবো।
দাম আজকের জন্য একশো টাকা। চারশো টাকা দামের লাইট আজকের জন্য একশো টাকা।
হাজার টাকা নোট থেকে হাতে বের করে দেখান, বাবা নিয়ে যাবা এক, ভাই পাঁচশো টাকা নোটে নিয়ে যাবা দুই, বাবা নিয়ে যাবে দেখ, বাবা নিয়ে যাবা তিন, এ দেখ দেখ কয়টা পোল আছে দেখ, বাবা নিয়ে যাবা চার, কাকা নিয়ে যাবেন একশো টাকা নোটে নেবেন পাঁচ, বাবা নিয়ে যাবা ছয়, হ্যাঁ নাগিনী দাঁড়া সাত আট নয় দশ এগারো, আর কে
কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না, কারণ কারেন্ট যাওয়ার সাথে সাথে তিন থেকে সাড়ে তিন ঘন্টা জ্বলে। দাম আজকের জন্য একশো টাকা। চলে আসুন, গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন। আজকের জন্য একশো টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এটা এসি ডিসি এলইডি
দশটা টাকা দিবেন চা খাওয়ার জন্যে?
আমি দিয়ে যাবো, আমি দিয়ে যাবো,
লাইট, দাম
দেন
দিয়ে যাবো বললাম তো।
আজকের জন্য একশো টাকা।
ভাই দশটা টাকা দেন। থাক বাসি
A C D C L E D light, current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
কয়টা টাকা দেবেন? আচ্ছা, এই দুটো ধরে নেন, দুইজন।
যাওয়ার পরে তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর চারটা কোটি গেল। দশটা টাকা দে নাই, আর তিনজন কোটি গেছে। এই থাম না গিনি ধরা, এবার টাকাগুলা ফেরত নেন। আজান দিছে, সাপ দেখা বন্ধ। যারা টাকা দিলেন টাকাগুলো।